আপনি কি কখনো ভেবেছেন একটা দেশে লাখ লাখ মানুষ পড়াশোনা করছে কিন্তু চাকরি পাচ্ছে না কেন? সরকার বলছে উন্নয়ন হচ্ছে, অথচ তরুণরা বলছে কাজ নেই। তাহলে প্রশ্ন একটাই, বাংলাদেশে এত বেকার কেন? আজ আমরা জানব কতটা ভয়াবহ এই সমস্যা, কেন চাকরির সুযোগ কমছে, আর আমরা চাইলে এই অবস্থা কিভাবে পাল্টাতে পারি। বাংলাদেশে বর্তমানে বেকারত্বের হার চার দশমিক ছয় তিন শতাংশ, কিন্তু বাস্তব চিত্র আরও ভয়ঙ্কর। শিক্ষিত তরুণদের মধ্যে প্রতি তিনজনের একজন দুই বছর পর্যন্ত বেকার থাকে। গত এক বছরে আরও এক দশমিক ছয় শতাংশ মানুষ নতুনভাবে বেকার হয়েছে। অর্থাৎ কাজ নেই, সুযোগ নেই, কিন্তু হতাশা আছে প্রচুর। তাহলে কারণ কি? আমরা ডিগ্রি নিচ্ছি কিন্তু স্কিল শিখছি না। Coding, design, Excel, data analysis এগুলোর নামই অনেকের অজানা। প্রতি বছর নতুন শ্রমশক্তি আসে বিশ লাখের মতো, কিন্তু নতুন চাকরি তৈরি হয় মাত্র ছয় থেকে সাত লাখ। মেধাবীরা বিদেশে চলে যাচ্ছে ভালো সুযোগের খোঁজে। আমরা এখনো মনে করি চাকরি একমাত্র সমাধান, কিন্তু যুগটা এখন স্কিল ইকোনমির। ইন্ডাস্ট্রি আর বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ নেই, অর্থাৎ যেটা পড়ানো হয় সেটা বাজারে কাজে লাগে না। তবে সবকিছু এত অন্ধকার না। দুই হাজার পঁচিশ সালে সরকার ও বিশ্বব্যাংক মিলে আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে, যার উদ্দেশ্য নতুন কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়ন করা। পাশাপাশি সরকার ইয়ুথ স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্ট শুরু করেছে, যেখানে IT, কৃষি ও ক্ষুদ্র ব্যবসার ট্রেনিং দেওয়া হয়। তাহলে কি সমাধান হতে পারে? অর্থাৎ পরিবর্তনের শুরু হয়েছে, কিন্তু এখনো ধীর। ডিগ্রির পাশাপাশি স্কিল শেখাতে হবে, কোডিং, ডিজাইন, ইংরেজি কমিউনিকেশন, ছোট ব্যবসায় বিনিয়োগ সহজ করতে হবে। চাকরি শুধু সরকার দিতে পারবে না, ব্যবসা, স্টার্ট আপ, IT কোম্পানিগুলোকেও এগিয়ে আসতে হবে, যাতে শ্রমিকরা বেশি উপার্জন করে, দেশে বেশি রেমিটেন্স পাঠাতে পারে। এখন প্রশ্ন, বেকারত্বের দায় কার? সরকার, শিক্ষা ব্যবস্থা, নাকি আমরা নিজেরাই দায়ী? হয়তো তিনজনই দায়ী, কিন্তু ভবিষ্যৎ তাদেরই যারা নতুন কিছু শিখে নিজের কাজ নিজেরাই তৈরি করে। আপনি কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।